কথাটি শুনতে মিথ্যে হতে পারে, কিন্তু তুমি কি জানো নাইনটি পার্সেন্ট কলেজ স্টুডেন্টস পরীক্ষার শুধুমাত্র পনেরো দিন আগে পড়ে eighty to ninety percent marks নিয়ে আসতে সক্ষম হয়? কিভাবে তারা এতটুকু সময়ের মধ্যে এত ভাস্ট সেই সিলেবাসটি কমপ্লিট করে? গাইস, এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো ওয়ার্ল্ড টপ সিইওস, অ্যাথলিটস এবং আইআইটি স্টুডেন্টস, আরও অনেক ফুটবলার্স কি সেই পাঁচটি ট্রিক ইউজ করে যার ফলে তাদের লাইফে সেই বড় বড় কাজগুলি ছোট ছোট কাজে পরিণত হয়। আর ডিয়ার স্টুডেন্টস, তোমাদের বলে রাখি, এই ভিডিওর মূল উদ্দেশ্য থাকবে একটি স্টুডেন্ট কি করে পরীক্ষায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি মার্কস তুলে আনতে পারবে। নমস্কার গাইস, আমি হলাম এসবিআর, আর এসবিআর এডটেকের এই চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তবে তোমাদের মধ্যে আমি আজ শেয়ার করতে যাচ্ছি টপ ফাইভ ট্রিক্স, যেগুলো দিয়ে তোমরা পরীক্ষায় সব থেকে বেশি নাম্বার নিয়ে আসতে পারবে এবং তোমাদের স্কুলে তুমি টপ স্টুডেন্ট হয়ে উঠতে পারবে। আর এই ভিডিওর মধ্যে তোমরা এক্সট্রা দুটি বোনাস টিপস পেয়ে যাচ্ছ, যেটি এলন মাস্ক নিজে তার ডেইলি লাইফে ইউজ করেন পাঁচটি কোম্পানিকে সামলানোর জন্য, এবং তিনি পৃথিবীর সব থেকে বেশি রিচেস্ট পার্সন এখন রয়েছেন। প্রথম ট্রিকটি হলো গোল প্ল্যানিং। অর্থাৎ লাইফে যদি কোনো গোলস না থাকে তাহলে তুমি কোথাও পৌঁছতে পারবে না। একটি এক্সাম্পল দিয়ে তোমাকে বুঝিয়ে দিই। ধরে নাও একটি সমুদ্র বন্দর থেকে একটি জাহাজ বেরিয়েছে যাত্রায়, কিন্তু তার কাছে কোনো নকশা নেই, তাহলে কি কোনোদিন সে গন্তব্যস্থলে পৌঁছতে পারবে? সেটির উত্তর হবে একদমই নয়। সেরকম ধরে নাও তোমার পরীক্ষা আসছে এবং তোমার চ্যাপ্টার্স কভার করতে হবে দশটি আর সময়সীমা ছয় মাস। তাহলে তোমার মেজর গোল হলো এবং লং টার্ম গোল হলো ছয় মাসে সেই দশটি চ্যাপ্টার কমপ্লিট করা। কিন্তু বিখ্যাত আমেরিকান একজন বিজনেসম্যান বলেছেন যে বড় গোলসগুলিকে ছোট ছোট গোলসে ভেঙে নেওয়া উচিত, অর্থাৎ সেই চ্যাপ্টারগুলিকে তুমি মাসে মাসে ভেঙে নাও। অর্থাৎ তুমি যদি দুটি চ্যাপ্টার করে ভাগ করে নাও প্রতি মাসে, তাহলে পাঁচ মাসের মধ্যে তোমার পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং তার থেকেও যদি তুমি ডিটেলসে পড়তে চাও তাহলে মাইক্রো গোলস তৈরি করো, অর্থাৎ সপ্তাহে তুমি কোন চ্যাপ্টারের কোন জিনিসটি পড়বে সেটি তোমার প্ল্যানে ইনক্লুড করে নাও। তারপরে আমরা চলে আসছি সেকেন্ড ট্রিকের মধ্যে, যেটি হচ্ছে প্ল্যান your day, অর্থাৎ তোমার দিনকে প্ল্যান করো। যখনই তুমি সকালবেলা উঠছো, সবার প্রথমে একটি পেজের মধ্যে লিখে নাও যে তোমার আজকে কি কি মেজর কাজগুলি রয়েছে, যেমন স্কুলে যাওয়া, টিউশনে যাওয়া, সেই টাইমগুলিকে তুমি সেখানে বন্দি করে নাও। তারপর তোমার পেজের মধ্যে লিখে নাও কোন সময়গুলি তুমি বাড়িতে পড়তে পারবে, সেই সময় তুমি কোন সাবজেক্ট পড়বে এবং সেই সাবজেক্টের কোন সেই চ্যাপ্টারগুলি থাকবে, সেগুলি তোমার খাতার পেজের মধ্যে লিখে নাও। এর ফলে তোমার পুরো দিনটি প্ল্যান্ড হয়ে যাবে। আর তুমি যখন এই প্ল্যানটি কমপ্লিট করবে তখন তোমার ভেতর থেকে অনেক খুশি এবং মোটিভেশন ফিল হবে। Trick number three, clear basic knowledge. অর্থাৎ তুমি যেই চ্যাপ্টারটি পড়ছো সেই চ্যাপ্টারের বেসিক নলেজটি তোমার থাকা অত্যন্ত প্রয়োজন।
সেই বেসিক নলেজ থাকার ফলে তুমি বড় থেকে বড় কোশ্চেনগুলি খুব সহজেই বুঝতে পারবে। সেটি ভূগোলেও হতে পারে, ইংলিশেও হতে পারে বা ইতিহাসেও হতে পারে। যদি ধরে নাও তুমি স্বামী বিবেকানন্দের কোনো একটি চ্যাপ্টার পড়ছো, তাহলে আমি তোমাদের সাজেস্ট করব ইউটিউবে গিয়ে স্বামী বিবেকানন্দর জীবনী সম্পর্কে একটি ভিডিও দেখে নাও। অথবা ইংলিশে যদি ধরে নাও তুমি ন্যারেশন শিখছো, তাহলে বেসিক অফ ন্যারেশনসের একটি ভিডিও ইউটিউবে গিয়ে দেখে নাও। এর ফলে কি হবে, তুমি সেই বেসিক লার্নিংগুলি শিখে যাবে, যার ফলে পুরো চ্যাপ্টারটি তোমার বেশি দিন মনে থাকবে এবং খুব সহজেই সেটি তুমি কমপ্লিট করতে পারবে। আর এর সঙ্গে একটি বোনাস টিপ রয়েছে, যখন সেই চ্যাপ্টারটি তুমি শিখবে একটু সেটি ডিপ লার্নিং করার চেষ্টা করবে। এখন অনেক এআই অ্যাপস রয়েছে, যেমন চ্যাট জিপিটি বা ডিপসিক, সেগুলি হেল্প নিয়ে তুমি অনেক বেশি বেশি ডিপ লার্নিং করতে পারবে। যেমন ধরে নাও ফিজিক্সে তোমরা গতি সম্বন্ধে পড়ছো, ইউটিউবে গিয়ে গতির অনেক প্র্যাকটিক্যাল এক্সাম্পলস তোমরা দেখে নিতে পারো, যা ইন্ডিয়ান ইউটিউবার্স এবং বাইরের ফরেন কান্ট্রি ইউটিউবার্স প্র্যাকটিক্যালি তোমাদের দেখাচ্ছে। Trick number four, create mind map. অর্থাৎ তোমার খাতাতে মাইন্ড ম্যাপ তৈরি করো। যখন তুমি সেই টপিকটির ব্যাপারে পড়ছো, সেটির একটি মাইন্ড ম্যাপ তোমরা যদি এভাবে তৈরি করতে পারো, সেই টপিকটির বিষয়ে তুমি খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি শিখতে পারবে। বিখ্যাত U P S C students, I I T students, doctors এই টেকনিকটি ইউজ করে খুব অল্প সময়ের মধ্যে তাদের পড়াগুলি মনে রাখার একটি টেকনিক বের করেছে। এই ট্রিকটির মাধ্যমে তারা অনেক মোটা মোটা বই এবং অনেক লেসন্স খুব সহজেই মনে রাখে। Trick number five, daily mock test দাও। নাইনটি ফাইভ পার্সেন্ট বেশি চান্স রয়েছে যদি তুমি ডেইলি মক টেস্ট দাও, তাহলে তুমি একটি খুবই ভালো স্টুডেন্টে পরিণত হবে এবং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে তোমার র্যাঙ্ক নিয়ে আসা খুব সহজ হয়ে যাবে। তাই আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি এসবিআর এডটেকের অনলাইন টপার্স কোচিং ক্লাসেস, যেখানে তোমরা যেই টপিকে তোমাদের সেদিন পড়ানো হচ্ছে তার মক টেস্ট প্রতিদিন নেওয়া হয়। আর এর সাথেও তোমাদের weekly three days grammar lessons করানো হয়, বেসিক টু অ্যাডভান্স। এর সাথেও তোমরা পেয়ে যাচ্ছ কমিক বুক পিডিএফস, অর্থাৎ টেক্সট বইগুলি কমিক বুকে রূপান্তরিত করে তোমাদেরকে দেওয়া হয়। আর এর সাথেও তোমরা কোশ্চেন অ্যান্সার্সের পিডিএফ ফ্রিতে পেয়ে যাচ্ছ। আর তোমাদের মক টেস্টের রেজাল্ট পরের দিন যখন ঘোষণা করা হয়, তখন তুমি দেখতে পারবে পশ্চিমবঙ্গের সেই মেধাবী তালিকায় তুমি কত নম্বরে রয়েছো। আর এর সাথেও আমরা স্পোকেন ইংলিশের আমরা সেই সার্ভিসটুকু দিচ্ছি এসবিআর এডটেকের এই অনলাইন কোচিং ক্লাসেসে। তাই শুধুমাত্র পঞ্চাশ টাকা পার মান্থে তুমি জয়েন করতে পারো আমাদের এই অনলাইন কোচিং ক্লাসেসে, যেখানে সরাসরি তুমি আমার সাথে ওয়ান টু ওয়ান গাইডেন্স পেয়ে যাচ্ছ। এরপরে রয়েছে সিক্স নাম্বার বোনাস পয়েন্ট, যেটি রয়েছে এক্সারসাইজ ডেইলি। গাইস, যেই মানুষ বা যেই স্টুডেন্ট ডেইলি এক্সারসাইজ করবে তার মাইন্ড সবসময় ক্লিয়ার থাকবে, একটি জিনিস যেটি তৈরি হয় সেটি হচ্ছে ব্রেন ফগ, অর্থাৎ মস্তিষ্কের ভেতরে কুয়াশা হয়ে যাওয়া, কোনো কিছু মনে না থাকা। এই জিনিসটি তোমার অনেক কমে যাবে যদি তুমি ডেইলি এক্সারসাইজ করো। সবার শেষে সাত নাম্বার ট্রিক হিসেবে আমি বলতে চাই, দিন শেষে নিজের প্ল্যানটিকে তুমি রিভিউ করো, সেটিতে কতগুলি তুমি কমপ্লিট করতে পারলে এবং কতগুলি তোমার কমপ্লিট হলো না। যখন তুমি দেখবে যে তোমার সব কাজ কমপ্লিট হয়েছে, তোমার মধ্যে সেই ডোপামিন এবং সেরোটোনিন কেমিক্যালগুলি রিলিজ হবে, যার ফলে তুমি অনেক মোটিভেটেড এবং ইন্সপায়ারিং ফিল করবে। আর যদি তোমার কমপ্লিট না হয় তাহলে তুমি বুঝতে পারবে তোমার কোথায় কোথায় ভুলটি হচ্ছে। তো গাইস, আমি এভাবেই তোমাদের বলতে চাই, এই রুটিনটি ফলো করলে তুমি পশ্চিমবঙ্গের নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টসের থেকে এগিয়ে যাবে। এই ভিডিওটি তুমি মেনে চলতেও পারো, নাও চলতে পারো। তোমার লাইফ, তোমার ডিসিশন, তোমার চয়েসেস। গাইস, এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। See you soon guys.